সকল প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। সকলে কেমন আছেন? আমি তো খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার রান্নাঘরে জানাই আপনাদেরকে স্বাগতম। সকল প্রিয় বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পেঁয়াজ ভাজি দিয়ে সরিষা কাতলা রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো কাতলা মাছ, আর এই মাছটিকে আমি একটু লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটি টমেটো কুচি নিয়েছি। আর রান্নাটি তৈরি করার সঙ্গে সঙ্গে আমি বলে দেবো যে কী কী আমি ব্যবহার করছি এই মাছটির মধ্যে। প্রত্যেকটা মাছের গায়ে এই মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ মাছের মধ্যে যদি মশলাটা না মেশানো হয় তাহলে মাছটি খেতেও ভালো লাগবে না। এই জন্য মাছটির গায়ে আমি ঘষে ঘষে এই মশলাগুলো হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। কিন্তু একটু সাবধানে এই মাছের গায়ে মশলা মাখাবেন, কারণ মাছের মধ্যে যদি কাঁটা থাকে সেটা হয়তো হাতের মধ্যে লেগে যেতে পারে। সেই কারণে এটাকে আমি ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি এই মশলাগুলো। আর মশলাটা মাখানো হয়ে গেলেই কিন্তু আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। এই মাছগুলোকে আমি ভেজে নেব ভালো করে। প্রতিটা মাছের গায়ে মশলা খুব সুন্দরভাবে মিশে গেছে। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তিন চামচ মতো সরিষার তেল। সরিষার তেলেই আমি এই রেসিপিটা তৈরি করব। তেলটা গরম হয়েছে আর মাছের টুকরোগুলো আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাছের টুকরোগুলো। আর মাছের এক সাইডটা হয়ে গেলে কিন্তু আমি অপর সাইডটা উল্টে দেব। মাছের এক সাইড হতে দিতে হবে, তা না হলে উল্টাতে গেলে হয়তো মাছগুলো ভেঙে যাবে। সেই জন্য এক সাইড হয়ে গেছে, তারপর আমি ধীরে ধীরে এগুলো উল্টে দিচ্ছি। আর বাকি সাইডটাও যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এই মাছগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। মাছগুলো হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যে মাছটা আছে সেটাও আমি এই তেলের মধ্যেই ভেজে নেব একই নিয়মে। বাকি যে মাছটি আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাও আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন এর মধ্যে যে সরিষার তেলটি আছে সেই তেলের মধ্যে আমি তৈরি করে নেব পেঁয়াজ ভোনা। আর পেঁয়াজটা আমি কীভাবে ভুনছি দেখুন, পেঁয়াজটিকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু টমেটোও দিয়ে দেবো। এই দুটি জিনিস আমি এই তেলের মধ্যে ভালো করে একটু ভুনে নেব। ভুনে নেওয়ার পর যখন এই পেঁয়াজটি অনেকটা নরম আর সফট হয়ে আসবে, একটু হালকা লাল লাল হয়ে আসবে, পেঁয়াজ আর টমেটোটিকে আমি তুলে নেব। আর এটাকে আমি একটা মশলা তৈরি করে নেব। এই পেঁয়াজ ভাজি দিয়ে সরিষা কাতলার যে রেসিপিটা, এর হচ্ছে এই মশলাটাই আসল। এই মশলাটা যদি তৈরি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই কারণে বলবো একটু ভালো করে ফলো করবেন। আর কিভাবে রেসিপিটা দেখছি অবশ্যই আপনারাও সেই নিয়মে করবেন, দেখবেন আপনাদের দারুণ লাগবে রেসিপিটা খেতে। একবার যদি তৈরি করেন বারবার কিন্তু এই রেসিপিটা যখনই বাড়িতে কাতলা মাছ আসবে তখনই কিন্তু আপনাদের করে খেতে ইচ্ছা করবে।
আর গেস্ট আসলে তো কোনো কথাই নেই, তখন তো এই কাতলা মাছের রেসিপি তৈরি করে খাওয়ালে হয়তো বুঝতেই পারবে না এটা বাড়ির রান্না, ভাববে বড় কোনো হোটেল থেকে নিয়ে এসেছেন। এই পেঁয়াজ আর টমেটোটি আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা নাড়াচাড়া করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব তেল ঝরিয়ে। এটা অনেকটাই সফট হয়ে এসছে। এখন একটা আমি ছাঁকনির সাহায্যে এটা আমি নামিয়ে নেব। আর গ্যাস ওভেনটা এখন একটু অফ থাকবে, কারণ এটাকে আমি পেস্ট তৈরি করে নেবো একটা। ততক্ষণ পর্যন্ত আমি গ্যাস ওভেনটাকে বন্ধ রেখেছি। আর এই যে পেঁয়াজ ভুনা সেটাকে আমি তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এই পেঁয়াজ ভুনার সঙ্গে আমি আর কি কি দেবো সেটা একটু ভালো করে আপনাদেরকে বলে দিই চলুন। এটা আমি একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি, অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তারপর কিন্তু পেস্টটা তৈরি করবেন। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের মধ্যে এটা পেস্ট করে নেব। আমি এর জন্য একটা দিয়ে দিয়েছি ব্লেন্ডারে যে বাটিগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুই চামচ মতো সরিষা, দুই চামচ মতো কাঁচা জিরা আর দুইটি শুকনো লঙ্কা। আমি অবশ্যই এক চামচ হলুদ হলুদ সরিষা আর এক চামচ কালো সরিষা ব্যবহার করেছি। এখন এটাকে পেস্ট করে নিয়েছি। আর কি দারুণ যে কালার এসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ লাগছে এই মশলাটি। এরা যেমন দেখতে পাচ্ছেন যে অসাধারণ, তেমনি কিন্তু রেসিপিটাও এরকম দুর্দান্ত খেতে হবে। আমি গ্যাস ওভেনের মধ্যে চলে এসেছি। এর মধ্যে তেল ছিল, আরও আমি দিয়ে দিয়েছি দুই চামচ সরিষার তেল। আর মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে একটু ভুনে নিতে হবে এর মধ্যে। এই মশলাটা যত সুন্দরভাবে তৈরি হবে রেসিপিটাও কিন্তু ততটাই টেস্টি হবে। এর জন্য এই মশলাটিকে একটু ভাজা ভাজা করে আমি ভুনে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আমি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় চামচ মতো লবণ। কারণ মাছের পরিমাণটা আমার কাছে অনেকটা না, আমি হয়তো পাঁচ ছয় পিস মাছ নিয়েছি, সেই কারণে এক চামচ করে মশলা চামচের এক চামচ করে মশলা আমি ব্যবহার করেছি। এখন এই মশলাটি খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিয়ে আবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভুনে নিচ্ছি। সকল প্রিয় বন্ধুরা দেখেন এই রেসিপির মশলাটাই কি অসাধারণ লাগছে, তাহলে ভাবেন যে এই রেসিপিটা খেতে কেমন সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট। এটা মশলা চামচের থেকে একটু বড় সাইজের চামচ, সেই কারণে আমি হাফ চামচ দিয়েছি আদা আর রসুনের পেস্ট। এটা দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এই মশলাটিকে আমি আরও কিছুক্ষণ ধরে একটু ভুনে নেব। আর এটা লাল লাল হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কোনো রকম কিন্তু পানি নেই।
শুকনো শুকনো। এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা ধুয়ে রাখা যে পাত্রটি আছে তার মধ্যে থেকে আমি হাফ কাপ মতো পানি ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই মশলাটিকে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এই জন্য আমি এটাকে মশলাটিকে একটু ভালো করে আরও সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এখন কড়াইয়ের গা থেকে মশলাগুলো একটু আমি নামিয়ে দিচ্ছি, তা নাহলে পুড়ে যাবে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো দুই মিনিট মতো। এই পানিটা শুকিয়ে আসলেই জানবেন এই মশলাটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দুই মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেখব এটি কেমন হয়েছে। এই ঢাকনাটি দেওয়ার পর দেখবেন অনেক সুন্দরভাবে আরও তেল ছাড়বে, কারণ এর মধ্যে সরিষা দেওয়া আছে, সেই কারণে খুব সুন্দরভাবে এর কালার এসছে আর দারুণ এটার তেল ছেড়েছে। নিচে তো একটুও পানি নেই, পুরো শুকিয়ে গেছে। আমি এটাকে নাড়াচাড়া করছি, যেটুকু দেখতে পাচ্ছেন ওপরে সেটুকু কিন্তু এর মধ্যে থেকে তেল ছেড়েছে। দারুণভাবে মশলাটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে আমি যতটা পরিমাণে এর মধ্যে ঝোল রাখবো, কারণ এটা একদমই শুকনো শুকনো হবে, বেশি পরিমাণে ঝোলও হবে না। এর জন্য আমি একটু বাটি করে দিয়ে দিয়েছি এর মধ্যে এক বাটি মতো পানি, আর মশলাটা কড়াইয়ের গা থেকে ভালো করে নামিয়ে দিয়েছি। এখন এই মশলাটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো, যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি এই মশলার মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো, কারণ আমি এর মধ্যে পানি তো খুব অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি, কারণ এই রেসিপিটা একটু মাখা মাখা হলে দারুণ লাগে খেতে। এটাকে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। আর পাঁচ মিনিট পর আমি খুলে দেখছি এটা কেমন হয়েছে। দেখুন পাঁচ মিনিট পর কিন্তু মাছটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আবার আমি একটু নাড়াচাড়া করে দেবো, কারণ মশলাটা অনেকটাই ঘন আছে আর এটা যেন নিচে লেগে না যায়, সেই জন্য আমি এটাকে করে নামিয়ে নেবো। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। সকল প্রিয় বন্ধুরা, দেশ বিদেশ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।